সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ক্ষমতা কমিয়ে দেওয়া হয়েছে, রাজপরিবারে এমনটাই গুঞ্জন উঠেছে। সম্প্রতি মন্ত্রণালয় ও কূটনৈতিক পর্যায়ে বেশ কয়েকটি বৈঠকে হাজির না হওয়ায় এই প্রশ্ন উঠেছে। বাদশাহ সালমানের সিদ্ধান্তে যুবরাজের ক্ষমতা কমে যাওয়ার ভেতরে ভেতরে তিক্ততা বেড়েছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the guardian লিখেছে, অর্থনীতি সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্পষ্টতই অন্য কাউকে দায়িত্ব দেওয়ার কথা জানিয়েছে সূত্র। তাছাড়া জানা গিয়েছে, যুক্তরাষ্ট্রের নারী রাষ্ট্রদূতকে নিয়োগ করা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ে থাকা নিজের ভাইকে পদোন্নতি দেওয়ার সিদ্ধান্ত যুবরাজ ঘোষণা করেছেন যখন বাদশাহ সালমান আনুষ্ঠানিক সফরে মিশরে গিয়েছেন। সৌদি রাজসিংহাসনে উত্তরাধিকার যুবরাজ মোহাম্মদ বিন সালমান, এমবিএস নামে পরিচিত এই যুবরাজ প্রচণ্ডভাবে সমালোচিত হন মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ডের আদেশ দেওয়ার অভিযোগে। সৌদি আরব বারবারই অভিযোগ অস্বীকার করলেও শেষ পর্যন্ত আন্তর্জাতিক চাপে স্বীকার করে তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত দেশটির কনসুলেটে এক হাতাহাতির ঘটনায় সাংবাদিক জামাল খাশোগির মৃত্যু হয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ জানিয়েছে, এই হত্যাকাণ্ড যুবরাজের সিদ্ধান্তেই সংঘটিত হয়েছে। অন্যদিকে ইয়ামেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে সৌদি আরবের নেতৃত্বে যুদ্ধ চলছে। বেপরোয়া বিমান হামলায় বহু বেসামরিক ইয়ামেনির মৃত্যুর ঘটনায় সৌদি আরব ও যুবরাজের বিরুদ্ধে আন্তর্জাতিক সমালোচনা প্রবল হয়ে উঠেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো দাবি করেছে, যুবরাজের যে ক্ষমতা তা সীমিত করে দেওয়া হচ্ছে। সে বিষয়ে নাকি বাদশাহ সালমান গত সপ্তাহে কয়েকজন শীর্ষস্থানীয় মন্ত্রীকে আভাস দিয়ে রেখেছিলেন। বাদশাহ ওই সভায় যুবরাজকে উপস্থিত থাকতে বলেছিলেন, কিন্তু যুবরাজ সেখানে উপস্থিত হতে পারেননি। সভায় জানানো হয়েছে, যুবরাজ এতদিন অর্থনৈতিক বিষয়ে যেসব সিদ্ধান্ত নিতেন সেগুলো এখন থেকে আনুষ্ঠানিকভাবে দেখাশোনা করবেন মুসাইন আল আইবান। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা এই উপদেষ্টা বাদশাহ সালমানের অত্যন্ত বিশ্বস্ত। দ্য গার্ডিয়ানকে একটি সূত্র জানিয়েছে, শুধু ওই বৈঠকই নয়, সম্প্রতি বাদশাহ সালমান উপস্থিত ছিলেন মন্ত্রণালয় পর্যায়ে এমন আরও দুইটি বৈঠকে হাজির হননি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। কূটনৈতিক বৈঠকগুলো থেকেও দূরে থাকছেন মোহাম্মদ বিন সালমান। গত সপ্তাহে সৌদি আরবে সফরে গিয়েছিলেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। যুবরাজ তার সঙ্গে বৈঠক করেননি। এই সপ্তাহের শুরুতে অর্থ মন্ত্রণালয়ের বৈঠকেও তাকে অনুপস্থিত দেখা গিয়েছে। এসব ছাড়াও সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের প্রধান, লেবাননের প্রধানমন্ত্রী এবং ভারত চীনের মতো দেশের রাষ্ট্রদূতরাও আয়োজিত বৈঠকেও যুবরাজকে অনুপস্থিত থাকতে দেখা গিয়েছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী একজন মুখপাত্র স্বীকার করেছেন, মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ল্যাভরভের বৈঠক অনুষ্ঠিত হয়নি। তবে তিনি এই সঙ্গে দাবি করেছেন, এ ধরনের বৈঠক আগে থেকে নির্ধারণ করা ছিল না। যুক্তরাষ্ট্রে অবস্থিত সৌদি দূতাবাসে একাধিকবার যোগাযোগ করা হলেও তারা এ বিষয়ে the guardian পত্রিকাকে কোনো তথ্য দেননি। কিন্তু মধ্যপ্রাচ্যের বিশেষজ্ঞরা মনে করছেন, খাশোগি হত্যা ও ইয়ামেন যুদ্ধের কারণে যুবরাজ মোহাম্মদ বিন সালমান যে সমালোচনা শুরু হয়েছে তা থামাতেই যুবরাজের লাগাম কিছুটা হলে টেনে ধরছেন বাদশাহ সালমান। কিন্তু অন্যদিকে যুবরাজের অনুপস্থিতিতে নিজে অসন্তুষ্ট হচ্ছেন।
সূত্রগুলো জানিয়েছে, গত মঙ্গলবার বাদশাহ সালমান তার অনুপস্থিতির কারণে বিরক্তি প্রকাশ করেছেন। প্রায় দুই ঘন্টা ধরে তিনি অর্থনৈতিক বিভিন্ন বিষয়ে বৈঠকে আলোচনা করেন। গত সপ্তাহে বাদশাহ ও যুবরাজের মধ্যে থাকা অসন্তুষ্টির বিষয়টি বেড়ে যায়। বাদশাহ সালমান মিশরের উদ্দেশ্যে রওনা হওয়ার পর এমবিএস বা মোহাম্মদ বিন সালমান দুইটি বিষয়ে এককভাবে সিদ্ধান্ত ঘোষণা করেন। সংশ্লিষ্টদের দাবি, প্রিন্সেস রিমা বিনতে বন্দর বিন সুলতানকে যুক্তরাষ্ট্রে সৌদি আরবের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ে থাকা নিজের ভাই খালিদ বিন সালমানকে পদোন্নতি দেওয়ার সিদ্ধান্ত বাদশাহ সালমানকে না জানিয়ে ঘোষণা করেছেন যুবরাজ। আর তার কারণেই হয়তো যুবরাজের ক্ষমতা খর্ব করেছেন বাদশাহ সালমান। আচ্ছা, যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে যদি যুবরাজের পদ থেকে বহিষ্কার করা হয় তাহলে আমাদের প্রবাসী ভাইরা হয়তো অনেক খুশি হবে, তাই না? আপনাদের এই বিষয়ে কার কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে জানতে আমাদের TGN twenty four channel এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।